শিলচরে পুর নির্বাচন অনিশ্চিত হয়ে যাওয়ায় জনমনে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। শেষ নির্বাচন হয়েছিল দু হাজার পনেরো সালের। তারপর এই নির্বাচিত বোর্ডের মেয়াদ শেষ হয় দু হাজার বিশ সালে। কিন্তু মেয়াদ ফুরানোর পরও নির্বাচন করানো হয়নি। দু হাজার তেইশ সালে সারা রাজ্যে পুরসভা নির্বাচন হয়, কিন্তু শিলচর পুরসভা নির্বাচন করানো হয়নি। কারণ শিলচর পুরসভাকে পুর কর্পোরেশনে উন্নীত করা হয়। তাই বলা হয়েছিল শিলচরে পুর কর্পোরেশনের যাবতীয় প্রক্রিয়া শেষ হওয়ার পর নির্বাচন করানো হবে। কিন্তু একই সময় ডিব্রুগড় পুরসভা কর্পোরেশনে উন্নীত হলেও সেখানে পুরসভার নির্বাচন করানো হয়। পুরসভা থাকা অবস্থাতেই পুর কর্পোরেশনের যাবতীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন হয়। কিন্তু শিলচরে পুর কর্পোরেশনের নির্বাচন করানোর নামে দীর্ঘদিন অনির্বাচিত বোর্ডের মাধ্যমে পুরসভা পরিচালিত হয়। আর এই অনির্বাচিত বোর্ডের মাধ্যমে শিলচর পুরসভায় ব্যাপক হারে কর বসানো হয় জনগণের উপর। মাস কয়েক আগে ঘন্টা ঘটা করে শিলচর পুরসভার সাইনবোর্ড পরিবর্তন করে কর্পোরেশনের সাইনবোর্ড বসানো হয়।
শিলচর।
অর্থাৎ সরকারিভাবে এখন থেকে শিলচর পুরসভা পুর নিগমে উন্নীত হলো। কিন্তু তারপরও নির্বাচন হচ্ছে না। কেন নির্বাচন হচ্ছে না? মামলার দোহাই দেওয়া হচ্ছে। যেখানে আদালত বলেছে নির্বাচন করা যেতে পারে, সেখানে কি সমস্যা? আসলে শাসক দল ভাবছে প্রতিটি ওয়ার্ডে তাদের তিন চারজন করে যদি বিক্ষুব্ধ প্রার্থী যদি দাঁড়িয়ে যায় তাহলে ভোট ভাগাভাগিতে বিরোধীরা জিতে যেতে পারে। এই আশঙ্কা থেকেই কি পুনর্নির্বাচন করানো হচ্ছে না? এই প্রশ্ন ঘোরপাক খাচ্ছে জনমনে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কি এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? কিন্তু পুর নির্বাচন না হলেও তো ছাব্বিশের নির্বাচনে প্রভাব ফেলতে পারে। আর এ সমস্ত কিছুর ফল ভোগ করতে হচ্ছে শিলচরের জনগণকে। তারা তাদের অধিকার পাচ্ছেন না, তাই দিনে দিনে অসন্তোষ বেড়েই চলেছে শিলচরবাসীর।